শুরু।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। গত 2 দিন বন্ধ থাকার পর আমাদের আজকে আবার রস ডেলিভারি শুরু হয়েছে। ইনশাআল্লাহ আমাদের রস এসে পৌঁছেছে। তো আজ থেকে রেডি ডেলিভারি দিচ্ছি। ইনশাআল্লাহ আপনারা যারা যারা অর্ডার করেছেন তাদেরকে দিয়ে দিব। ইনশাআল্লাহ যারা যারা এখন অর্ডার করেন না, ইনশাআল্লাহ জলদি অর্ডার করে ফেলেন। আমাদেরকে নির্দিষ্ট সময়ের ভিতরে আমরা রস পৌঁছে দিব। আর আমাদের রস কিন্তু রেগুলার আসতেছে। এই যে দেখেন রসের বস্তা বস্তা আসতেছে রস। দেখতে পাচ্ছেন এই যে বস্তা, এখানে রস আসতেছে। আপনারা তো অর্ডার করতে পারেন। ইনশাআল্লাহ আমরা নির্দিষ্ট সময়ের ভিতরে আপনাদের কাছে পৌঁছে দিব রস। আমাদের কিন্তু এখন থেকে কন্টিনিউ রস আসতে থাকবে। রসের কালার দেখছেন, মাশাআল্লাহ কালারটা দেখছেন, একেবারে একের কালার, একেবারে টাটকা ফ্রেশ টলটলে রসটা। এই রসটা আমরা আপনাদের কাছে পৌঁছে দিব। তো আপনারা অর্ডার করুন, আর ইনশাল্লাহ আমরা নির্দিষ্ট সময়ের ভিতরে আমরা পৌঁছে দিব। আর রসটা কেন আমাদের কাছ থেকে নেবেন? আমাদের হচ্ছে স্মার্ট গাছি।
বন্ধু তুমি আসবে রে বলে ও আমি ঘর বান্ধিলাম নো ও কুলের বন্ধু, একবার আইসা তুমি দেখলা না রে বন্ধু, একবার আইসা তুমি দেখলা না রে। ওরে আষাঢ় মাসে গাঙে রে।
কারণ আমাদের হচ্ছে নিরাপত্তাজনিত সব কিছু আমাদের কাছে আছে। নিপা ভাইরাসের হাত থেকে বাঁচার জন্য আমরা নেট ইউজ করি। সর্বত্রক নিরাপত্তা দেওয়ার জন্য আমরা যে যা যা দরকার আমরা তা তা ইউজ করি আমাদের কাছে। তো আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে আমাদের কাছ থেকে এই রসটা নিতে পারেন। আসসালামু আলাইকুম।
কনকনে হিম ঠান্ডা নিয়ে শীত এসেছে, গোলাপ গাঁদা বকুল ফুলের ঘুম ভেঙেছে। আহা পিঠে পুলি পায়েস খাবার ধুম পড়েছে রে, ধুম পড়েছে। কনকনে হিম ঠান্ডা নিয়ে শীত এসেছে, গোলাপ গাঁদা বকুল ফুলের ঘুম ভেঙেছে। শীত এসেছে সারা দেশে পাড়া মহল্লায়, কুয়াশারি শিশির ভেজা চাদর দিয়ে গায়। শীত এসেছে সারা দেশে পাড়া মহল্লায়, কুয়াশারি শিশির ভেজা চাদর দিয়ে গায়। আহা সরষে ফুলের হলদে হাসি মন কেড়েছে রে, মন কেড়েছে। কনকনে।